Demonstrators set up tents earlier today.
গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভে কয়েক সপ্তাহ ধরেই উত্তাল যুক্তরাষ্ট্রের প্রায় অর্ধশত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এরই মধ্যে দুই হাজার দুইশো জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এসব ঘটনায় অনেক ক্ষেত্রেই সহিংস পদ্ধতির আশ্রয় নেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ঘটেছে পুলিশের দুর্ঘটনাবশত গুলি ছোড়ার ঘটনাও। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এক পরিসংখ্যানে দেখা গেছে, গত আঠারো এপ্রিলের পর থেকে বৃহস্পতিবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের চল্লিশটি বিশ্ববিদ্যালয় বা কলেজে অন্তত অর্ধশত গ্রেপ্তার অভিযান চালানো হয়। এসব অভিযানে গ্রেপ্তার দু হাজারের বেশি বিক্ষোভকারীর মধ্যে শতাধিকই গ্রেপ্তার হন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে।
I'm a student here. I'm an English major. Please don't fail us. Don't fail us.
সর্বশেষ বৃহস্পতিবার সকালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে অভিযান চালায় পুলিশ। এ সময় তাদের ক্যাম্পাস ছেড়ে যাওয়ার অনুরোধ জানালে তা অমান্য করেন বিক্ষোভকারীরা। তখন অন্তত দুশো জনকে গ্রেপ্তার করা হয়। ইউসিএল এর মতো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভকারীরাও তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষের প্রতি ইসরায়েলের সঙ্গে বা গাজায় যুদ্ধকে সমর্থনকারী প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানাচ্ছেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতি ইসরায়েলি গণহত্যা থেকে বিচ্ছিন্ন থাকার আহ্বান জানাচ্ছেন। চলমান বিক্ষোভের কেন্দ্রবিন্দু কলম্বিয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয় গত সতেরো এপ্রিল। তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের অবসান দাবি করছেন। ফিলিস্তিনের উপত্যকাটি গত সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর নারকীয় অভিযানে এ পর্যন্ত সাড়ে চৌত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু।